হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি সাথী আর তোমরা দেখছো Sathi's Lifestyle। তো বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ অনেক ভালো আছি। আজকে আমাদের রেসিপি ডিমের চপ। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক খুব সহজ পদ্ধতিতে। তো আমি প্রথমেই তিনটে dim সেদ্ধ চাপিয়ে দিলাম সামান্য নুন দিয়ে। তারপর একটা বাঁধাকপিকে নিয়ে সামান্য মতন একটু কেটে নিয়েছি। এবার একদম সরু সরু করে বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি। তারপর একটা বড় সাইজের পেঁয়াজকেও সেম একইভাবে একদম সরু সরু করে কুচিয়ে নিচ্ছি। দুটো বড় সাইজের লঙ্কাও ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এরপর একটা ছোট ক্যাপসিকামকেও একদম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এরপর সামান্য একটু ধনে পাতাটাকে ছুটি ছুটি করে কুচিয়ে এই সব কিছুর মধ্যে দিয়ে দেব, আর সামান্য একটু পুদিনা পাতাও কুচিয়ে দিয়ে দেব। ডিমের ভেজিটেবল চপ। যতক্ষণ ভেজিটেবলগুলো কাটছিলাম ততক্ষণের মধ্যে কিন্তু আমাদের ডিমটাও একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। তো ডিমটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে তারপর ডিমটা ছাড়িয়ে নেব। এরপর এই ভেজিটেবলের মধ্যে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর যে বাঁধাকপিগুলো সরু সরু করে কেটে রেখেছিলাম সেগুলোও এর মধ্যে দিয়ে দেব। এরপর এতে 2 চামচ চালের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন, সামান্য একটু চাট মশলা, তারপর সামান্য একটু হলুদ গুঁড়ো আর 3 চামচ বেসন দিয়ে ভালো করে এই উপকরণগুলো একবার মিশিয়ে নেব।
তারপর সামান্য জল দিয়ে আস্তে আস্তে এই বেসনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন বেশি পাতলাও না হয় আর বেশি মোটাও যেন না হয়, একদম মিডিয়াম হলেই হলো। তারপর ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এতে সামান্য একটু নুন, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো টেস্টের জন্য। এরপর হাতে সামান্য একটু জল নিয়ে বেসনটাকে ভালো করে গোল গোল করে করে একটু চ্যাপটা করে এবার ডিমটা এই বেসনের মধ্যে দিয়ে ভালো করে আরেকটু বেসন নিয়ে চারিদিকটা ভালো করে এঁটে দিয়ে গোল গোল মতন করে নিচ্ছি। এবার তেলটা একটু গরম হয়ে এলেই আমরা যে বানিয়ে রেখেছিলাম ডিমের চপগুলো, সেগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। দেয়া হয়ে গেলে লাল লাল করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পুরোপুরি লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা। তারপর লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলো একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ফাইনালি রেডি আমাদের ডিমের চপ। তো এর সঙ্গে সামান্য টমেটো সস আর কাসন্তি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর গাজর। তো গরম গরম সন্ধ্যাবেলা কিন্তু একদম জমে যাবে। তো খুব সহজভাবে আপনাদের রেসিপিটা করে দেখালাম। আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের কোনো রেসিপির সাথে সাথীর লাইফস্টাইলে। তো আজকের মতন টাটা সবাইকে।